প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন একটি ফলের ভিডিও দেখা যাচ্ছে, এটি একটি জামরুল ফুল, এটা থেকে ফল হবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই জামরুল গাছগুলো আমরা কিভাবে খুব সহজেই বাড়ির পাশেই চাষ করে থাকি। এই জামরুল গাছ থেকে যে এই জামরুলটা আসবে সেটা খুবই পুষ্টিকর এবং সুস্বাদু এবং এই ফলটি মানবদেহের জন্য খুবই উপকারী। বিশেষ করে এটি ডায়াবেটিস নিয়ন্ত্রণে এবং হজম শক্তি বৃদ্ধিতে কার্যকর ভূমিকা রাখে। তাছাড়া ডায়াবে এই জামরুল গাছের এই পাতাগুলো আপনারা রস করে পাটায় বেটে আপনারা নিজেরা সেবন করতে পারেন। সেই ক্ষেত্রে যাদের পেটের গ্যাসের সমস্যা বা বদহজম বা পেট ব্যথা থাকে সেগুলো অনেকাংশেই দূর হয়ে যাবে। তাই এই মহামূল্যবান এই গাছটি চাইলে আপনারা খুব সহজেই আপনাদের বাড়ির আশেপাশের যে কোনো পতিত জায়গায় আপনারা এই গাছটি বুনতে পারেন বা চাষ করতে পারেন এবং আপনারা একদিকে যেরকম ফল খেতে পারবেন এবং বিশেষ করে জামরুল গাছের ছাল এবং পাতাও আপনারা ব্যবহার করতে পারবেন। এতে একদিকে ফলও খেতে পারবেন, অন্যদিকে ফলে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন ও অন্যান্য পুষ্টি উপাদান, যেগুলো মানুষের বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এছাড়া দেহের হজম শক্তি বৃদ্ধি করে, পেটে গ্যাসের সমস্যা দূর করে থাকে। এছাড়াও আরও নানা রকমের উপকারিতা রয়েছে। বন্ধুরা, যদি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেশি বেশি শেয়ার করে দেবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।